এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। শতভাগ উৎসব বোনাস সহ জাতীয়করণ হতে যাচ্ছে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা.com নামক পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে 100% উৎসব বোনাস, এক দেশে এক কারিকুলাম, দুই নীতি কেন? এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এখানে বলা হচ্ছে ১৯৮০ সাল থেকে সরকার শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শুরু করে। শুরুতে মূল বেতনে ৫০% দেওয়া হলেও ২০০৮ সাল থেকে শতভাগ বেতন দেওয়া শুরু হয়। শিক্ষকদের আন্দোলন এবং দাবির মুখে ২০০৩ সালে তাৎক্ষণিকভাবে থোক বরাদ্দ থেকে শিক্ষকদের ২৫% এবং কর্মচারীদের ৫০% উৎসব বোনাস দেওয়া হয়। তখন আশ্বাস দেওয়া হয়েছিল পরবর্তী অর্থ বছরে এই খাতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রেখে শতভাগ উৎসব বোনাস দেওয়া হবে, কিন্তু গত ১৯ বছরেও সেটি বাস্তবায়ন হয়নি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, দেশের ৯৭% শিক্ষা প্রতিষ্ঠানই বেসরকারি ব্যবস্থাপনায় চলে। সরকার এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা বাবদ বছরে ১২,০০০ কোটি টাকা ব্যয় করে। এর সঙ্গে দুটি ঈদে শতভাগ উৎসব বোনাস দিলে অতিরিক্ত আরও ১,১০০ কোটি টাকা লাগবে। সূত্র জানায়, ৩৯,০০০ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রাজধানী এবং জেলা উপজেলা সদরে বড় কিছু শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বরাদ্দের বাইরে শিক্ষকদের বাড়তি কিছু ভাতা দেওয়া হয়, বাকিগুলোতে সরকারি বেতন ভাতাই ভরসা। এমনকি ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষকরা প্রাইভেট পড়িয়ে আলাদা আয় করতে পারলে অন্য শিক্ষকদের সেই সুযোগ নেই। বেশিরভাগ শিক্ষকের সেই সুযোগ নেই। উৎসব বোনাস নিয়ে সারা দেশে শিক্ষকবৃন্দের মাঝে তীব্র অসন্তোষ এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। শিক্ষকবৃন্দ চরম বৈষম্যের শিকার হবে, যা আমাদেরকে দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। এই ধরনের বৈষম্য কাম্য নয়। স্বাধীনতার পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শিক্ষকদের জন্য যে সুযোগ সুবিধা সৃষ্টি করেছিল, বর্তমানে চরমভাবে বাধাগ্রস্ত হচ্ছে। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দেশ, যা খুবই প্রশংসনীয়। তবে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন ব্যাহত হতে পারে যদি বেসরকারি শিক্ষকরা এই বৈষম্যের শিকার হন। এই বৈষম্যের অব্যাহত থাকলে মেধাবীরা শিক্ষকতায় নিরুৎসাহিত হবেন, ফলে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ এবং টেকসই উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। এই বৈষম্য সৃষ্টি করে সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে দ্বন্দ্বের ব্যবস্থা করে দেওয়া কোনোভাবেই ঠিক হচ্ছে না। এই বৈষম্য যদি চলতে থাকে তাহলে মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতা পেশায় আগ্রহী হবেন না, এটা হলফ করে আমরা বলতে পারি। বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের সুযোগ সুবিধা অনেক কম এবং বৈষম্যমূলক। এমনকি ভারত বা পাকিস্তান থেকে যদি আমরা তুলনা করি তাহলে দেখব আমাদের শিক্ষকদের সুযোগ সুবিধা অনেক কম। গবেষণা বাড়াতে হলে শিক্ষকদের নানামুখী আর্থিক সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের দেশে অনেক শিক্ষক জটিল কোনো রোগের চিকিৎসার জন্য সারা জীবনের পুঁজি করে তার চিকিৎসা করতে পারে না, কারণ অনেক শিক্ষক যে বেতন পায় তাতে সংসার চালানো খুব কঠিন হয়ে পড়ে। কর্তৃপক্ষ শতভাগ উৎসব বোনাস না দিলে শিক্ষকরা কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হতে পারে। বাংলাদেশের বেসরকারি শিক্ষক রয়েছেন প্রায় ৫ লক্ষ। শতভাগ উৎসব না পাওয়ায় বেসরকারি শিক্ষক কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। দ্রুত এ নিরসন হওয়া উচিত। স্মার্ট বাংলাদেশ গড়তে হলে স্মার্ট শিক্ষা ব্যবস্থার পাশাপাশি সবার আগে প্রয়োজন মানসম্মত শিক্ষা এবং শিক্ষা বান্ধব নীতি। অথচ দেশে শতকরা ৯৮% শিক্ষা প্রতিষ্ঠান আর মাত্র ২ ভাগ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। ২ ভাগ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীরা পাচ্ছেন শতভাগ সুযোগ সুবিধা, আর ৯৮% শিক্ষক কর্মচারীরা সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। ১৯ বছর ধরে এমপিভুক্ত শিক্ষকরা ২৫% উৎসব বোনাস পাচ্ছেন, যা অমানবিক। মাধ্যমিক পর্যায়ে এন্ট্রি লেভেলের একজন শিক্ষক ১২,৫০০ টাকা স্কেলে উৎসব বোনাস বাবদ ৩,১২৫ টাকা, মাদ্রাসার একজন ইবতেদায়ী লেভেলের শিক্ষক ৯,৩০০ টাকা স্কেলে উৎসব বোনাস পান ২,৩২৫ টাকা। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে কোনো শিক্ষক কর্মচারীর পক্ষে এত অল্প দিয়ে আনন্দের সাথে ঈদ করা সম্ভব নয়। আমরা বিশ্বাস করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষকদের জন্য যে সুযোগ সুবিধা সৃষ্টি করেছিলেন সেই সুযোগ সুবিধা অব্যাহত রেখে এবং বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণে বেসরকারি শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব বোনাস ঘোষণা এবং পরিপত্র জারি করে প্রায় ৫ লক্ষ শিক্ষকের পরিবারে হাসি ফোটাবেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই প্রত্যাশা বেসরকারি শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তাদের। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকরা সরকারি এবং বেসরকারি শিক্ষকদের তুলনায় এবং তাদের মধ্যে যদি তুলনা করা হয় তাহলে অনেক বৈষম্য শিকার হয়েছেন। বাড়ি ভাড়া থেকে শুরু করে উৎসব বোনাস সব দিকেই একটা বৈষম্যের শিকার হয়ে আছেন। আর দেশে যদি সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে এই বৈষম্য দূর করা যায় এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা যায় তাহলে শিক্ষার মান একদিকে যেমন বৃদ্ধি পাবে, অন্যদিকে শিক্ষার্থী প্লাস জাতীয় পর্যায়ে অনেক লাভবান হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।